নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। মিঠাই সিরিয়ালের তোরসা মানে তন্বী লাহা রয়, তার জীবনে নেমে এলো এক ভরসাহীন দিন। গতকাল 14ই মে তন্বী তার মাকে হারিয়েছেন। আজ সকালেই সোশ্যাল মিডিয়াতে মায়ের হাতের উপর হাত রেখে একটি ছবি পোস্ট করে এবং সেখানে সে লেখে যে, ও মা, মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের, বেরোলে বারান্দায় দাঁড়িয়ে হাত নাড়তে, যতক্ষণ পর্যন্ত আমার গাড়িটা দেখা যেত, সবাইকে নিজের হাতে ইউনিক জিনিস বানিয়ে দিতে, এই হাতেই বছরের পর বছর স্টেরয়েডস, অ্যাসিডস, স্যালাইন সব সহ্য করেছো। তুমি খুব কষ্ট পেয়েছো, কিন্তু আমাদের দেখাওনি। নিজের ভাইকে ছোট বয়সে হারিয়েছো, মা বাবাকে চলে যেতে দেখেছো, এখন তাদের সাথেই আছো নিশ্চয়ই। মা, ও মা, তুমি দেখেছো আমার প্রথম নিঃশ্বাস, আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভিতর থেকে জোরে জোরে আওয়াজ করে নিঃশ্বাস নিতে নিতে আস্তে আস্তে আওয়াজটা কমলো, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো আবার লড়াই ফিরছে বোধহয়, কিন্তু খেয়াল করলাম চোখের পাতা পড়ছে না তোমার, কিন্তু নিঃশ্বাস চলছে। ডক্টর এসে বলল ফিউ মিনিটস টু গো। এত কিছু করেও বাপি নিজেকে সামলাতে পারল না, হসপিটালের রুম থেকে বেরিয়ে গেল। আমি মায়ের হাত শক্ত করে ধরেছিলাম, মাথায় হাত বুলাতে বুলাতে মাকে দেখছিলাম। দেখছি 10 সেকেন্ডে একবার করে গলার শিরাটা উঠছে, মানে মা আছে, নিঃশ্বাস নিচ্ছে। মায়ের বেডে আমার চোখের জল পড়তেই নিজেকে সামলে নিলাম। তারপর সেকেন্ড পেরিয়ে গেল, নিঃশ্বাসটা আর পড়ল না, শিরাটা থেমে গেল। মা, তন্নির জীবনে এটা এক বিরাট ক্ষতিপূরণ। আর তার এই পোস্টে অনেকেই comment করেছেন, মানে তার সতীর্থ বন্ধুরা। সেখানে দেখা গেছে কৌশাম্বী থেকে দেবলীনা, মিষ্টি, সোমাশ্রী, ধ্রুব আরও অনেককে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন ও শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। ধন্যবাদ।